ভাই, তোমরা যারা সাকিবিয়ানরা আছো, তোমরা সবাই জানো যে আমি কিছুদিন ধরে একটা বিষয়ের খুব প্রতিবাদ করছিলাম যে কেন Shakib Khan কে বড় করতে গিয়ে দেবজিৎকে ছোট ছোট করা হচ্ছে। তোমরা যারা সাকিবিয়ানরা আছো, তোমরা এটা খুব ভালো করে লক্ষ্য করেছো। কিন্তু আমি কোনোদিন বলিনি যে Shakib Khan এর তুফান সিনেমা যেন আমাদের কলকাতায় রিলিজ না পায়। আমি চাই না যে Shakib Khan এর তুফান সিনেমা আমাদের কলকাতায় রিলিজ হোক। এরকম বক্তব্য ভাই আমার ভিডিওতে আমি কোনোদিন রাখিনি। আমি চাই Shakib Khan এর তুফান সিনেমা যেন আমাদের কলকাতায় রিলিজ পাক, ভালো বিজনেস করুক, আমি এটা সবসময় বলে আসছি। কিন্তু তোমাদের দেশের মানুষ ভাই, আমার ধারণাটা একদমই ভুল ছিল। তোমাদের দেশের মানুষই চায় যে Shakib Khan এর সিনেমা আমাদের কলকাতায় যেন রিলিজ না পায়। তোমাদের দেশের মানুষ চায় না, হ্যাঁ, তোমাদের মানুষ চায় না যে Shakib Khan এর সিনেমা আমাদের কলকাতায় রিলিজ হোক। যারা Shakib Khan কে ফলো করো, সিনেমা ইন্ডাস্ট্রি সম্পর্কে যাদের মানে ভালো ধারণা আছে, যারা এর মধ্যে থাকো, তোমরা বুঝতেই পারছো যে কাদের নাম নিতে যাচ্ছি আমি। আরশাদ আদনান এবং আমার নামটা ভাই উচ্চারণ করতে একটু প্রবলেম হয়। আর অপরদিকে ইকবাল, ইকবাল হচ্ছে হয়তো একজন ডিরেক্টর এবং আরশাদ আদনান হচ্ছে একজন অ্যাক্টর। তা এরা দুইজনে, এদের দুজনের একটা ভিডিও আমি ফেসবুকে দেখলাম ভাই, গরম গরম বক্তব্য দিচ্ছে, ঠিক আছে, মনে হচ্ছে যুদ্ধের সময় যেরকম মানুষ বক্তব্য দেয় না, এই ভাষণ দেয় না যে হবে, খেলা হবে, যুদ্ধ হবে, ঠিক আছে, সেরকমভাবে মনে হয় যুদ্ধের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে, ঠিক আছে, মানুষদের ই করছে আর কি, উৎসাহিত করছে, এমনভাবে তারা ক্যামেরার সামনে ভাই বক্তব্যগুলো রাখছে, এমনভাবে কথাগুলো বলছে, মানে সেই হাই ফাই ভাই পলিটিক্যাল বক্তব্য রাখছে মনে হচ্ছে মঞ্চের সামনে। ভাই দেখে মনে হচ্ছে না এ কোনো সিনেমা ইন্ডাস্ট্রির লোক, মনে হচ্ছে এ বড় কোনো একজন বক্তা, পলিটিক্যাল লিডার। ভাই তোমাদের দেশের মানুষই চায় না যে Shakib Khan এর তুফান সিনেমা আমাদের কলকাতায় রিলিজ পাক, তাহলে আমাদের কলকাতার মানুষদের তোমরা কি দিয়ে কিসের দোষ দেবে ভাই? তোমরাই তো চাও না। তারা কিন্তু বড় মানুষ, হ্যাঁ, একজন ডিরেক্টর। ইকবালের সঙ্গে নাকি Shakib Khan এর আগে ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন তাদের সম্পর্ক কেন কেটে গেল কে জানে। তারপরে অ্যাক্টর একজন, আমার ভাই আমি এটা বুঝি না, ওর নাম কি, আরশাদ আদনান, উনি একজন বড় মাপের অ্যাক্টর আমার জানা মতে। তা উনি কি করে এরকমভাবে কথাগুলো বলতে পারে আমি তাই ভাবি, ঠিক আছে। উনারও কিন্তু দেশ বিদেশে শুটিং করতে যেতে হয়, আমাদের কলকাতায় কিন্তু শুটিং করতে আসতে হবে। এখন জানি না উনি কলকাতায় শুটিং করেছে কিনা, কিন্তু অদূর ভবিষ্যতে আসতেও হতে পারে। আর তাছাড়া উনারা দুইজন কলকাতার মানে প্রোডাকশন হাউস দুটোর নাম নিল, কলকাতার সব বড় বড় প্রোডাকশন হাউস, SBF আরও একটা প্রোডাকশন হাউসের নাম নিয়েছিল, যে তারা আমাদের মানে বাংলাদেশে বিজনেস করতে চায় Shakib Khan এর দ্বারা। এই কথাগুলোর সঙ্গে আমি এগ্রি করতে পারলাম না ভাই, সিরিয়াসলি এগ্রি করতে পারলাম না। তাদের অনেক বক্তব্য ভুল আছে। তুফান যদি রিলিজ পায়, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তো সাকিবিয়ানরা এই কথাটা ভালো করে শোনো, তুফান যদি রিলিজ পায়, তুফান কি শুধু আমাদের কলকাতায় রিলিজ পাবে? তুফান তো সারা বিশ্ব জুড়ে, অল ইন্ডিয়ায় রিলিজ পাবে, ঠিক আছে। তাই শুধু লাভ কি আমাদের কলকাতার মানে প্রডিউসারদের, নাকি Shakib Khan এরও আছে? পরিচিতিটা কার বাড়বে? বিজনেস করলে কি শুধু আমাদের কলকাতার প্রোডাকশন হাউস করবে, নাকি Shakib Khan ও করবে, Shakib Khan এর পকেটেও ঢুকবে? এটা আমি বুঝলাম না।
একদিন একটা বক্তব্য রাখছিল যে কলকাতায় সিনেমা চলছে না, এখন তাদের মূল অস্ত্র হচ্ছে Shakib Khan, Shakib Khan এর দ্বারা তারা বিজনেস করতে যাচ্ছে। কেন Shakib Khan এর লাভ হচ্ছে না ভাই? Shakib Khan এর সিনেমা সারা বিশ্ব জুড়ে ভাই রিলিজ পাচ্ছে, ঠিক আছে, সেটা তারা বুঝছে না। তাদের প্রবলেম হচ্ছে যে কলকাতায় কেন রিলিজ হচ্ছে। আমার যতটা ধারণা এটা কি হিংসার থেকে বলছে না কিসের থেকে বলছে আমি জানি না, কিন্তু একটা কথা বুঝতে পারলাম তার বক্তব্য শুনে, সে ভাই Shakib Khan এর ভালো চায় না, সে Shakib Khan এর ভালো চায় না সিরিয়াসলি। যদি Shakib Khan এর ভালো চেত তাহলে ভাই এরকম বক্তব্য রাখতো না। মানে দুটো বিষয় আমার কনফিউশন লাগছে, এক Shakib Khan এর ভালো চায় না, অপরদিকে আমাদের কলকাতার মানে উপর কোনো রাগ আছে ওনার, রাগ না থাকলে তিনি কিন্তু এইসব বক্তব্য রাখতেন না। তিনি এরকম নাকি ভুলভাল অনেক বক্তব্য রাখে। আমার সত্যি বলতে কি, এই বর্তমানে আমি বাংলাদেশ সম্পর্কে অনেক তথ্য জানতে পারছি Shakib Khan কে নিয়ে ভিডিও করার পর থেকে চর্চা হচ্ছে। তাই ইনার নাকি মাথায় একটু প্রবলেম আছে, সত্যি মাথায় প্রবলেম আছে নাকি আমাকে জানা তো। ইনি নাকি একটা ভিডিও দেখছিলাম এমনিতেও, কি ওটা কি গর্ভবতী গর্ভবতী বলে, এরকম কিছু ভুলভাল ডায়লগ উনি দেয়। দেখো ভাই, এই ভিডিওতে আমি আর একটা কথা নোট করতে চাই, তোমরা যারা সাকিবিয়ানরা আমাকে ভুল ভাবছো, আমাকে নিয়ে যাদের খারাপ ধারণা, তাদেরকে উদ্দেশ্য করে বলছি ভাই, তোমরা দেখবে আমি তো প্রথমে বললাম যে আমার Shakib Khan কে নিয়ে কোনো প্রবলেম নেই। এই দেখো এই বিষয়টা নিয়েও আমি কথা বললাম যে শুধু আমার একটাই মানে খারাপ লেগেছিল যে কেন দেবদাকে ছোট করা হলো। এটা ছাড়া তোমরা আমাকে কেউ বলতে পারবে না যে Shakib Khan কে নিয়ে আমি কোনোদিন একটা বাজে মন্তব্য করছি, সাকিবিয়ানদের খারাপ বলেছি যে Shakib Khan এর মার্কেট নেই, Shakib Khan হ্যান ত্যান, কেউ কোনোদিন বলতে পারবে না। আমি শুধু ওই একটা কথাই বলেছি যে কেন দেবকে ছোট করা হলো। আমি আবারও বলছি ক্যামেরার সামনে, তোমরা যারা আমাকে ভুল ভাবছো, আমার সম্পর্কে যাদের খারাপ ধারণা, ওই ধারণাটা দূর করে দাও, প্লিজ দূর করে দাও, কারণ তোমাদের ভালোবাসাটা পাওয়া ভাই অত্যন্ত জরুরি। দেখো আমার ইচ্ছে করলে, আমি ইচ্ছে করলে কিন্তু সবসময় সব প্রশংসা করে করে কিন্তু অনেক ভিউজ গেইন করতে পারতাম কিনা, কিন্তু আমার যেটা ভুল মনে হয়েছে ভাই আমি সেটাই বলেছি। তোমরা দেখো আমি যখনই প্রতিবাদ করা মানে প্রতিবাদটা করেছি আমার ভিডিওতে ভিউজ কমে গেছে, কারণ এটা স্বাভাবিক ব্যাপার ভাই। Shakib Khan হচ্ছে তাদের ইমোশান, ফ্যানদের ইমোশান, সাকিবিয়ানদের কাছে ইমোশান। তা কোনো ফ্যানই চায় না তার হিরো সম্পর্কে বা তার কোনো কিছু সম্পর্কে কোনো নেগেটিভ দিক ছড়াক চারপাশে, কোনো ফ্যানই চায় না। তা এটাই স্বাভাবিক যে আমি এরকম ধরনের কিছু বক্তব্য রেখেছি হয়তো, এই কারণে সাকিবিয়ানদের মনে কোনো আঘাত লেগেছে। তা আমি আবারও বলছি, আমি Shakib Khan কে নিয়ে কোনো প্রবলেম নেই। Shakib Khan এর তুফান সিনেমা আমি এলে দেখতে যাবো, 100% গ্যারান্টি দিলাম। আমি সামথিং বনগাঁ হলে যদি Shakib Khan এর রিলিজ মানে তুফান যদি আমাদের ইন্ডিয়াতে বা আমাদের কলকাতায় রিলিজ পায়, তাহলে আমাদের বনগাঁ হলে রিলিজ পাবে। আমাদের এখান থেকে 40 মিনিট লাগে বনগাঁ যেতে। আমি সেখানে যাব, সিনেমার রিয়াকশান নেব, হল রিয়াকশান নেব, যেখানে আমাদের বাড়ি থেকে যাওয়ার পুরো ব্লগ ভিডিও করবো, এভরিথিং তোমরা আমার সাথে থেকে সব দেখতে পারবে যে আমাদের গ্রামের দিকে Shakib Khan এর তুফান কেমন বিজনেস করছে, কেমন চলছে, সব এভরিথিং দেখতে পারবে। তাই তোমাদের যে ভুল ধারণাটা আছে সেটা ভাই দূর করো, প্লিজ দূর করো। তোমরা যারা আমার পর রেগে আসো, তোমরা তো কন্টিনিউ আমার ভিডিওতে কমেন্ট করে যাচ্ছ, তোমরা কি কোনোদিন বলতে পারবে? আমি তো ভিডিওর প্রথমেই বললাম যে আমি কখনো বলেছি যে Shakib Khan এর তুফান যেন আমাদের কলকাতা রিলিজ না পায়, আমার Shakib Khan কে পছন্দ না, Shakib Khan এর কোনো ফ্যান পাওয়ার নেই, আমি কোনোদিন বলেছি? শুধু বলেছি যে কেন দেবদাকে ছোটো করা হলো, আমি তো এই একটা কথাই বলেছি। এই একটা কথায় যদি তোমরা এতটা অভিমান করো, এতটা রেগে যাও, তাহলে ভাই আমার কিছু করার নেই। তারপরে হ্যাঁ, আবার অনেকে বলতে পারো তুই তো কম্পেয়ার করেছিলিস। ভাই কম্পেয়ার করেছি ভিউজের কম্পেয়ার, যে হ্যাঁ দেবের গানে ভিউজ বেশি, Shakib Khan এর গানে ভিউজ কম। না, আমি কখনো বলি না যে Shakib Khan এর গান খারাপ, দেবের গান সব থেকে ভালো, এরকমভাবে ভাই আমি কম্পেয়ার করিনি। তোমরা আরেকটা ভিডিওর কথা আমি নোট করে দিচ্ছি, কারণ অনেক মানে যারা তোমরা আমাকে ফলো করো, যারা সাবস্ক্রাইব, অনেক কথা অনেক তোমরা বলতে পারো না কমেন্টের মাধ্যমে, এই কারণে আমার এই কথাগুলো বলা। অনেকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে Shakib Khan এর তুফান থাকলে আমাদের কাছে খাদানও আছে, Shakib Khan ভালো বিজনেস করতে পারলে আমাদের দেবদাও পারে। কিন্তু এখানে কি তোমাদের কি মনে কম্পেয়ার করা হলো? এখানে কিন্তু Shakib Khan পারলে দেবদাও পারে, মানে Shakib Khan এরও যে ক্ষমতা আছে দেবদারও সেই একই ক্ষমতা আছে। আমি সবসময় এটা বলারই চেষ্টা করেছি, আমি কম্পেয়ার করে কখনো কখনো Shakib Khan কে মানে দেবকে বড় করার চেষ্টা করিনি, Shakib Khan কে ছোট করার চেষ্টা করিনি। কিন্তু আমাদের কলকাতার কালকে যে ভিডিওটা আমি করেছি, আমি তার চ্যানেলটার নামও উল্লেখ করে দিচ্ছি, FMK TV. সে দেখবে কিছু কিছু ইউটিউবার, FMK TV বলো, আরও অনেক ইউটিউবার আছে আমাদের কলকাতায়, তারা দেবজিৎকে এক সাইডে করে Shakib Khan কে বড় করছে। এটাই আমার প্রবলেম, তোমরা ভালো করে বুঝবে, এটা নিয়েই আমার প্রবলেম। তা ঠিক আছে, তোমরা যারা আমার সম্পর্কে, আমি ভিডিওটা বেশি বড় করবো না, অনেক বড় করে ফেলেছে, তা তোমরা তোমাদের মানে আমাকে নিয়ে যে ভুল ধারণা সেটা ভাই একটু দূর করো, ঠিক আছে? তোমাদের ভালোবাসা পাওয়াটা আমার পক্ষে অত্যন্ত জরুরি। তা আমার এই পুরো বক্তব্যটা নিয়ে শেষের দিকে তো একটু অন্য লাইনে চলে গেছে, তা প্রথম দিকের ওই বক্তব্য এবং শেষের দিকে এই বক্তব্য নিয়ে তোমাদের কি মতামত, প্লিজ তোমাদের মূল্যবান বক্তব্যটা কমেন্ট সেকশানে জানিও, প্লিজ জানিও। তা সেই ভিডিও শেষে একই কথা ভাই, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, তাহলে ভাই অনেক ভালো লাগবে, তাহলে অনেক ভিউজ আসবে, ঠিক আছে? তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টাটা।